গরমের শান্তি তৃপ্তি আইসক্রিম বানাতে চলেছি। তো এখানে আইসক্রিম মিক্সড পাউডার নিয়ে নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। এখানে অনলাইনে যে কোনো জায়গায় পেয়ে যাবে, ফ্লিপকার্ট, অ্যামাজন, যেখানেই সার্চ করো না কেন। তো ওখান থেকেই নিয়ে নিয়েছি। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে জাল করতে। তো দুধটা একটু ঘন করলাম জাল করে। এবার 3 চামচ মতো পাউডার দিয়ে দিলাম, আইসক্রিম পাউডার। তো এটাকে এখন ভালোভাবে সুন্দর করে আস্তে আস্তে নাড়তে থাকবো, অল্প আছে। প্রথমে তো চুলোর আঁচটা একটু বাড়ানোই আছে, এরপরে অল্প আঁচে এটাকে নাড়াচাড়া করে নেব। মনে হলো যে আমার এখানে একটু কম লাগছে পাউডারটা, তার জন্য আরেকটা চা চামচের মতো 1 চামচ দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। এর ঘনত্বটা আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। এই যে সুন্দরভাবে এখন গাঢ় হয়ে গিয়েছে, মানে আইসক্রিমের জন্য একদম দুধটা রেডি। তো বন্ধ করে দিয়েছি, হালকা এখন ঠান্ডা করে নিয়েছি। আর এই যে গুড ডে বিস্কুটটা আছে, ওই বিস্কুটটা নিয়ে নিয়েছি। তো এখন 4টে কাপে ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো বিস্কুটটা। কেউ যদি না পছন্দ করো তাহলে অ্যাভয়েড করতে পারো। আর আমাদের পার্সোনালি আইসক্রিমের সঙ্গে বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, আর তার জন্য দিয়ে দিলাম। তো 4টে জায়গায় দিয়ে দিয়েছি, 4টে কাপের মধ্যে। আর কাপেই আমি এখানে বসিয়ে নিচ্ছি, সেরকম আইসক্রিম বসানোর আমার কোনো জায়গা নেই, কাপের মধ্যে দিলেও হবে। তো এখানে দুধটাকে এখন সুন্দর করে 4টে কাপের মধ্যে ঢেলে দেবো। শুধু দুধ জাল করে গাঢ় করে যদি আইসক্রিম বসানো যায়, সে ফ্লেভারটা অন্যরকম হয়। আর এরকমভাবে এই আইসক্রিমের পাউডারটা মিক্সড করে যদি আইসক্রিম বানানো যায় তাহলে খেতে খুব ভালো হয়, একদম দোকানের মতো। তো এই তো কাপগুলোকে এখন থালার মধ্যে দিয়ে ফ্রিজের মধ্যে 5-6 ঘন্টার মধ্যে রেখে দেবো। এখন রাত্রেবেলায় করে নিয়েছিলাম, এই যে সকালবেলায় বের করলাম। এখানে একটা কাপ দেখছো মিসিং, মানে ছেলে খেয়ে নিয়েছে একটা কাপ, এখন 3টে কাপই আছে। আর আইসক্রিমগুলো খুব সুন্দর বসে গিয়েছে। তো এইভাবে বানিয়ে খেতে পারো আইসক্রিম, ভালোই লাগে খেতে।